হোটেলের বাবুর্চির রেসিপিতে স্পেশাল মশলার এই মিশ্রণটা দিয়ে যে কোনো মাছই রান্না করলে খেতে এত মজা হয়, যারা মাছ খেতে চায় না বা পছন্দ করে না তাদের কাছেও খেতে ভালো লাগে। এই রান্নাটা এত বেশি মজা, এটা ভাত বা পোলাও যে কোনো কিছু দিয়ে খেতেই খুব ভালো লাগে। আমি আজকে রান্নার জন্য আইড় মাছ নিয়েছি, তার জন্য লবণ আর লেবুর রস দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে নিলাম। যে কোনো মাছই এভাবে পরিষ্কার করে নিলে কোনো গন্ধ থাকে না, খেতেও বেশি মজা লাগে। এখন পরিষ্কার করা মাছগুলোর মধ্যে স্বাদ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালো মতো মেখে মিনিট 10 রেখে দেবো। এতে করে রান্নার পরে মাছের গায়ে সাদাটে ভাবও থাকবে না, খেতেও বেশি টেস্ট লাগবে। চুলায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা, 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরা, এর সাথে স্বাদ মতো কয়েকটা শুকনা মরিচ। এই মশলাগুলোকে 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। যখন সুন্দর ঘ্রাণ বের হয়েছে তখন ছোট সাইজের মতো দেশি 2টা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাতে পেঁয়াজ খুব কম লাগে। পেঁয়াজ কুচিটাকে মিনিট খানেকের মতো নেড়ে ভেজে এর মধ্যে এখন দিচ্ছি ছোট একটা দেশি রসুন আর অল্প একটু আদা, আর এর সাথে দিচ্ছি একটা মাঝারি সাইজের লাল টমেটো। এগুলোকে এখন নেড়ে চেড়ে 2-3 মিনিট একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের গায়ে হালকা দাগ বসেছে তখনই তেল থেকে ছেঁকে তুলে নিয়ে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। এগুলোর তাপমাত্রা একটু কমে গেলে তারপর ব্লেন্ডারের মধ্যে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এগুলোকে ইচ্ছে করলে পাটায়ও বেটে নেওয়া যাবে। এখন চুলার আঁচটাকে আবার অন করে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিলাম একটা তেজপাতা, আর যে পেস্টটা তৈরি করে নিলাম পেস্টটা সম্পূর্ণই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে এর সাথে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, এই আধা চা চামচের মতো হবে। এখন মিডিয়াম হিটে এই মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। মশলার রংটা একটু গাঢ় হয়ে তেল ছেড়ে দিলে এর মধ্যে এখন যে হলুদ মরিচ লবণ মেখে রেখেছিলাম মাছগুলো সব দিয়ে দিলাম। আজকে রান্নার জন্য বড় বড় সাইজের 6 পিসের মতো আইড় মাছ নিয়েছি। অন্য যে কোনো মাছই এভাবে ইচ্ছে করলে রান্না করা যাবে, কিন্তু এই মশলার সাথে মাছটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই মাছের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হবে। যারা মাছ খেতে পারে না তাদের কাছেও খেতে ইনশাল্লাহ ভালো লাগবে। প্রথম পর্যায়ে একটু নেড়ে দিয়ে মশলা মাছের গায়ে ভালো মতো লাগিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট একটু রেখেছিলাম কম আঁচে। এই ধরনের মাছগুলো খুবই সফট থাকে এবং কষিয়ে মাছ রান্না করলে খুব বেশি নাড়াচাড়া করা যায় না। প্রয়োজন হলে কড়াইয়ের হাতলটা ধরে একটু দুলিয়ে দুলিয়ে নিলেই হয়, অথবা একেবারে আলতো হাতে একবার একটু উল্টানো যেতে পারে। তবে বেশি নাড়াচাড়া করলে এই পর্যায়ে মাছগুলো ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে, তাই এই পর্যায়ে নাড়াচাড়া করার কোনো দরকার পড়ে না। মশলা মাখা মাখা হয়ে মাছের গায়ে বসে গেলে তখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিই। অন্যান্য মাছ রান্না বা মাছ ভুনার তরকারির চাইতে এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা খুবই কম লাগে। তো ঝোলের পানি দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। মাখা মাখা হয়ে রান্না হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে এর মধ্যে আরো বেশ কিছু কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। জিরার ফ্লেভার খুব বেশি পছন্দ হলে এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করা যায়, তবে ধনেপাতার ফ্লেভারের সাথে এই রান্নাটা এত বেশি মজা লাগছে যে এর মধ্যে আর কিচ্ছুরই দরকার নেই। ভাত বা পোলাওয়ের সাথে শুধু নিয়ে বসে যেতে হবে। আজকের এই রান্নাটা এত বেশি মজা হয়েছে, আমি ভাত নিয়ে বসে তো ভিডিও করার কথাই ভুলে গিয়েছিলাম।